কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে।
আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে আমরা দু কিস্তিতে 10,000 টাকা করে দিই এমনিতেই, আজকে 5,000 টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের জন্য অপেক্ষা করছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা কবে থেকে পাবেন, সেই বিষয়ে সঠিক আপডেট জানাবো। সেই সঙ্গে এবার টাকা দিতে কেন দেরি হচ্ছে সেটাও বলে দেব। এরই পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা দেওয়া হচ্ছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি আপনি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অবশেষে কৃষকদের মুখে হাসি ফুটতে চলেছে। কৃষক বন্ধু রবি মরশুমে 2000 ও 5000 টাকা এই দিনই ব্যাংকে পাবেন। তো চলুন দেখে নিই কবে থেকে আপনারা এবারের কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন আর এবারে টাকা দেওয়া নিয়ে নতুন কি চমক দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে বাংলার কৃষকদের জন্য কৃষক বন্ধুর টাকা নিয়ে অবশেষে এলো বড় সুসংবাদ। টাকা দেওয়ার নতুন তালিকায় বড় চমক। এবার এই রবি মরশুমে রাজ্যে প্রায় 1 কোটিরও বেশি কৃষক ও বর্গাদারদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়া হবে। দীর্ঘদিন থেকে এই প্রকল্পের টাকা কৃষকরা পাচ্ছেন না, যে কারণে কৃষকরা খুবই চিন্তিত হয়ে পড়েছেন। অবশেষে সকল চিন্তা দূর করে এই টাকা দেওয়ার গুরুত্বপূর্ণ আপডেট এলো। নতুন এই আপডেটে একদিকে যেমন কৃষকদের জন্য সুখবর রয়েছে, তেমনই প্রচুর কৃষকদের জন্য রয়েছে খারাপ খবর। তো কৃষকদের জন্য এই রবি মরশুমের টাকা নিয়ে নতুন কী কী খবর জানানো হয়েছে, কোন কোন কৃষকরা এবার এই প্রকল্পের টাকা পাবে না, আর টাকা দেওয়ার ব্যাপারে কী কী পরিবর্তন আনা হয়েছে, যাদের যাদের এই কিস্তির টাকা বন্ধ করা হলো তাদের টাকা পেতে হলে কি করতে হবে এবং কৃষকদের খরিফ মরশুমের টাকা কত তারিখে তাদের ব্যাংকে ঢুকবে, সেই সঙ্গে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং কাদের অ্যাকাউন্টে 5000 টাকার বদলে 10,000 টাকা ঢুকবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে চলুন জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে 2019 সালে 1 জানুয়ারি রাজ্য সরকার চালু করেছিল krishak bandhu prokolpo, যার মূল উদ্দেশ্য ছিল চাষের সময় যেন কৃষকদের হাতে অন্তত কিছু নিশ্চিত অর্থ থাকে, যাতে টাকার অভাবে চাষের কাজ বাধা না পড়ে।
পরে 2021 সালে 17ই জুন এই প্রকল্পকে নতুনভাবে চালু করা হয় কৃষক বন্ধু নতুন রূপে। নতুন নিয়ম অনুযায়ী যাদের 1 একর বা তার বেশি জমি রয়েছে তারা বছরে মোট 10,000 টাকা পান, আর যাদের জমি 1 একরের কম তাদের জন্য বছরে 4,000 টাকা বরাদ্দ থাকে। এই টাকা একসঙ্গে দেওয়া হয় না, দুই দফায় সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, আর দ্বিতীয় কিস্তির টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তাই ডিসেম্বর মাস শেষ হয়ে গেলেও সরকারি নিয়ম অনুযায়ী এখনও দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময়সীমা পুরোপুরিভাবে শেষ হয়নি। এই প্রকল্পের আরও একটি দিক হল, 18 থেকে 60 বছরের মধ্যে যদি কোনো কৃষক দুর্ঘটনাজনিত কারণে মারা যান, তবে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হয়। ইতিমধ্যেই রাজ্যের বেশিরভাগ কৃষকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এখন শুধু বাকি রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুষ্ঠানিক সভা থেকে ঘোষণা। গত 30শে ডিসেম্বর মঙ্গলবার বাঁকুড়া জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী একটি সভা ছিল। সেই সভার দিকেই তাকিয়েছিলেন সমস্ত কৃষকরা। ভেবেছিলেন হয়তো ওই সভা থেকেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা ছাড়া হবে, কিন্তু সেই বিষয়ে কোনো ঘোষণা না হওয়ায় কৃষকরা খুবই চিন্তিত হয়ে পড়েছেন। তবে বিভিন্ন কৃষি অফিস থেকে পাওয়া তথ্য বলছে, প্রকল্পের প্রশাসনিক কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন শুধু মাননীয় মুখ্যমন্ত্রী সবুজ সংকেত পেলেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেই কিন্তু এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সমস্ত কৃষকদের সমস্ত কিছু ভেরিফিকেশনের কাজ প্রায় শেষ পর্যায়ে। এরপর দেখুন বলা হয়েছে, আগের বছরের সময়সূচি লক্ষ্য করলে দেখা যায় 2021 সালে রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 22শে নভেম্বর এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল। এখনও পর্যন্ত এমন কোনো বছর হয়নি যখন এই টাকা ডিসেম্বর মাসের পর দেওয়া হয়েছে। সাধারণত নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে এই টাকা ঢুকে যায়। সেই অনুযায়ী সূত্রের তরফে খবর, 2026 সালের 7ই জানুয়ারি থেকে 20 জানুয়ারির মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা জানুয়ারি মাসের 7 তারিখ থেকে 15 তারিখ বা 20 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসতে পারে। কৃষি অফিসের আধিকারিকরাও জানিয়েছেন, খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট করা হবে। কৃষি দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, এবছরও টাকা দিতে কিছুটা দেরি হওয়ার অন্যতম কারণ হলো অনেক কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা নেই। এখনও লিঙ্ক করা হয়নি অনেক কৃষকের। যেসব কৃষকের স্ট্যাটাসে আধার সংক্রান্ত তথ্য দেখা যাচ্ছে না, তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করতে হচ্ছে। এই প্রক্রিয়ায় সময় লাগার কারণেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে একটু দেরি হচ্ছে। তবে চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা মাননীয় মুখ্যমন্ত্রী রিলিজ করে দেবেন।
এছাড়াও যেসব কৃষক সম্প্রতি নতুন জমি কিনেছেন এবং জমির পরিমাণ বৃদ্ধির আবেদন কৃষি অফিসে জমা দিয়েছেন, যদি সেই তথ্য ইতিমধ্যেই স্ট্যাটাসে আপডেট হয়ে থাকে, তাহলে অতিরিক্ত জমির জন্য বাড়তি টাকাও একই সঙ্গে পাওয়া যেতে পারে। সব কৃষকদের অনুরোধ করা হচ্ছে, নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেটটা করা রয়েছে কিনা অবশ্যই ব্যাংকে গিয়ে একবার যাচাই করে নিন। যদি কেওয়াইসি সম্পূর্ণ না থাকে তাহলে দ্রুত সেটি আপডেট করা খুবই জরুরি। সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ একাধিক জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা তুলনামূলকভাবে আগে পৌঁছতে পারে। অর্থাৎ টাকা দেওয়া শুরু হলে এই সমস্ত জেলায় কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আগে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কিন্তু এই জানুয়ারি মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে আশা করা যাচ্ছে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। সেই সঙ্গে যারা এই প্রকল্পের টাকা পাচ্ছেন তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা ব্যাংকের করিয়ে নেবেন। যাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট থাকবে না তাদের টাকা পেতে সমস্যা হবে। সেই সঙ্গে যারা এখনও পর্যন্ত আধার লিঙ্ক করেননি, আধার লিঙ্কটা করিয়ে নেবেন, তা না হলে কিন্তু আগামী রবি মরশুমের টাকা পেতে আপনাদের সমস্যা হতে পারে। শেষে জানিয়ে দিই কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ঢুকছে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকদের ফসলের অতিরিক্ত ক্ষতি হয়েছে, ধরুন ঝড়ে বা বৃষ্টি দেওয়া কোনো প্রাকৃতিক দুর্যোগে ফসলের ক্ষতি হয়েছে, সেই সমস্ত জমি কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে চিহ্নিত করে সেই সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা রিলিজ করা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের প্রাকৃতিক দুর্যোগের কারণে বা বন্যায় বা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। তাই টাকা খুব শীঘ্রই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে। চিন্তা করবেন না, যাদের যত পরিমাণ জমি রয়েছে, কেউ 2000 টাকা, কেউ 3000 টাকা, কেউ 3500 টাকা, কেউ আবার 5000 টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।